পবিত্র আল কোরআন এবং হাদিস দিয়ে কয়েকটা আল্লাহর অলির কথা আপনাদেরকে বলে দিই, মনোযোগ দিয়ে শুনবেন। অলি সম্পর্কে আমাদের অলৌকিক কিছু ঘটনা বলা হয়, তাই না? অলৌকিক ঘটনা যা শুনলে মানুষ আশ্চর্য হয়ে যায়। আচ্ছা, হাদিস কোরআনে এরকম অলৌকিক কিছু ঘটনা আছে না নেই? আছে। একটা একটা করে বলছি, মন দিয়ে শোনার চেষ্টা করবেন। এক, হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? আল্লাহ নবীর সঙ্গে পেয়েছেন মাত্র তিন বছর। কত বছর? তিন বছর আল্লাহ নবীর সাথে ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা, তাই না? জি। আবু হুরায়রা যখন নতুন ইসলাম গ্রহণ করেছেন, তিনি থাকতেন আসহাবে সুফফাতে। এত ভেঙে চুরে কেউ বলবে না, আমি যেভাবে বলছি। আসহাবে সুফফা কোন জায়গাটার নাম? নবীজির কবরকে কি বলা হয়? রওজা। অনেকজন বলে না রওজা শরীফ, বলে না? একদম এ কথা মিথ্যা কথা। নবীর কবরকে রওজা বলা যাবে না। রওজা কোন জায়গাটার নাম? আল্লাহর নবী যে জায়গাটায় খুতবা দিতেন ওই জায়গাটা থেকে আম্মাজান আয়েশার হুজরা, এইটুকু জায়গার মাঝখান যেটা, এই জায়গাটার নাম হচ্ছে রাউজাতুম মির রিয়াজিল জান্নাত। কি বললাম বুঝলেন? হ্যাঁ, প্রথমে শুয়ে আছেন আল্লাহর নবী, তারপরে শুয়ে আছেন আবু বক্কর, তারপরে শুয়ে আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন শুয়ে আছেন। আর হযরত আল্লাহর নবীর কবরের পাশেই ঠিক এই স্টেজটা যতটা, আমি নিজে দেখে এসেছি বলে বলতে সুবিধা হচ্ছে, এই স্টেজটার মতো একটা জায়গা উঁচু করা আছে এরকম, ওই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফফা। নতুন, এই এই কথা বলছি কেন? বস, কথা বলিস না। সুন্দর, আজকের মতো সুন্দর পরিবেশ দিনাজপুরে হয়নি কোনোদিন, সত্যি বলছি। ওই জন্য এই পরিবেশটা নষ্ট করবেন না, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এক, তা হযরত আবু হুরায়রা বলছেন যে আমি যখন নতুন ঈমান আনলাম, নতুন ঈমান আনার পরে আসহাবে সুফফাতে থাকলাম, আমাদের খাওয়া দাওয়া কি হতো না, অন্যান্য সাহাবীরা যদি হাদিয়া কিছু দিত, ওই হাদিয়াটা পেতাম আর খেতাম। একদিন দুদিন তিন দিন খাওয়া হচ্ছে না, হাদিয়া কেউ দেয় না। হযরত আবু হুরায়রা বলেন, আসহাবে সুফফা থেকে বার হয়ে আল্লাহর নবী যে মেম্বারে খুতবা দিতেন, ওই মেম্বারের সাইডে দেওয়ালে টেক লাগিয়ে পেটের সাথে হাত লাগিয়ে এইরকম ভাবে আমি চুপচাপ বসে আছি। এত খিদা লেগেছে আর উঠতে পারছি না। তা আবু হুরায়রা বলছেন, সহিহ হাদিস এটা, আবু হুরায়রা বলছেন যে এইভাবে বসে থাকলে তো খাওয়া দাওয়া হবে না, একটু রাস্তার দিকে যাই। এখন আল্লাহ নবী সাহাবী চাওয়াও তো যাবে না কারুর কাছে, চাওয়া যাবে? সহজে চাওয়া যাবে না, লজ্জার ব্যাপার।
আবু হুরায়রা ভাবছেন রাস্তার দিকে গিয়ে কারোর সঙ্গে দেখা হলে তাকে কোনো একটা কথা জিজ্ঞাসা করব, আর ক্ষুধার্ত মানুষ দুই তিন দিন যদি এই মানুষটার খাওয়ানো হয়, চোখের দিকে দেখলে একটু বোঝা যাবে না যে লোকটা অসুস্থ বা ক্ষুধার্ত। তা হযরত আবু হুরায়রা রাস্তায় গিয়ে ধুলাবালি মাখা অবস্থাতে বসে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন। খুব মন দিয়ে ঘটনাটা শোনার চেষ্টা করবেন বন্ধুরে আমার। হযরত আবু হুরায়রা বলছেন, ভাই আবু বকর কোথায় যাও? বলছে অমুক জায়গায় যাই। তখন হযরত আবু হুরায়রা বলছেন, ভাই আবু বকর কোরআনের এই আয়াতটা সম্পর্কে বলে দেন। আবু হুরায়রা এই কারণে কোরআনের আয়াতটা জানতে চাইছেন যাতে আবু বকর আমাকে দেখে বুঝতে পারে লোকটা ক্ষুধার্ত ধুলাবালি মাখা অবস্থায় আছে। হযরত আবু বকর কোরআনের আয়াতের জবাব দিয়ে তিনি চলে যেতে লাগলেন, এক ফোঁটা দাঁড়ালেন না। হযরত আবু হুরায়রা ভাবছেন তাহলে মনে হয় আমার পদ্ধতিতে কাজ হলো না। অবশেষে আসছেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর আসছেন রাস্তা দিয়ে, আর আবু হুরায়রা বলছেন, ভাই ওমর, কোরআনের এই আয়াতটা কোথায় আছে একবার বলে দাও। হযরত ওমর কোরআনের আয়াতটা বললেন। হযরত ওমর আয়াতটা বলার পরে আবার চলে গেলেন। আবু হুরায়রা ভাবছেন আবু বকর যখন বুঝতে পারল না, ওমর যখন বুঝতে পারল না, তাহলে মনে হয় আর কেউ বুঝতে পারবে না। মন খুব খারাপ, বসে আছেন চুপচাপ। কিছুক্ষণ পর বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আসছেন, আর আল্লাহর নবী আবু হুরায়রার অবস্থা দেখে বুঝতে পারলেন ক্ষুধার্ত। বিশ্ব নবী আমার মুচকে হেসে দিয়ে বলছেন, আবু হুরায়রা বলো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত খিদা লেগেছে, রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা চলো। আবু হুরায়রা বলছেন, আল্লাহ নবী চলছেন, আমি পিছনে পিছনে চলছি। আল্লাহ নবীর বাড়িতে গেলাম, বিশ্ব নবী বাড়ি থেকে এক পিয়ালা দুধ বার করলেন, আর এক পিয়ালা দুধ বার করার পরে আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, বরকতের খানা বাড়ি থেকে হাদিয়া দিয়ে গেছে, চলো আমরা আজকে বরকতের খানা খাবো। আবু হুরায়রা বলছেন, আল্লাহ নবী কি বরকতের খানা? বলছে এক পিয়ালা দুধ। আবু হুরায়রা বলছেন, দুই দিন তিন দিন খাওয়া নাই, এক পিয়ালা দুধ যদি আল্লাহর নবী আমাকে দেয় তা এক নিঃশ্বাসে পান করে নিব, আর আমার পেটের এক সাইডে পড়ে থাকবে, পেট ভরবে না।
ক্ষুধার্ত মানুষের এক পিয়ালা দুধে পেট ভরে ভরবে না। খুব মজার ঘটনা দেখুন, আল্লাহর নবী এক পিয়ালা দুধের কথা বলতে আবু হুরায়রা মনটা একটু খুশি হলো যে দুধটা তাহলে আমাকে দিবে। বিশ্ব নবী বললেন, আবু হুরায়রা তাড়াতাড়ি করে চলে যাও, আসহাবে সুফফার ভিতরে যত সাহাবী আছে সব সাহাবীকে ডেকে আনো। আবু হুরায়রা ভাবছে তো কঠিন ব্যাপার, দুধ এক পিয়ালা, আবার আল্লাহ রসুল আমাকে না দিয়ে আসহাবে সুফফার সবাইকে ডাকতে বলছেন। নবীজি বলেছেন, এ কথা অমান্য করা যাবে? যাবে না। আবু হুরায়রা বললেন, আমি চলতে লাগলাম, আসহাবে সুফফাদের সাহাবীদের সবাইকে ডেকে আনলাম। কতজন সাহাবী ছিল না, দেড়শো জনার কাছাকাছি সাহাবী আসহাবে সুফফাতে ছিল। আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা ডেকে নিয়ে এলেন। বিশ্ব নবী এক এক করে সব সাহাবীকে পিয়ালা থেকে দুধ পান করালেন। এক দুইজনের যখন দুধ পান করা হলো, আবু হুরায়রা ভাবছে তাহলে আমি আর মনে হয় পেলাম না, আমার মনে হয় আর দুধ জুটলো না, মনটা বড় খারাপ। সবাই এক এক করে দেড়শো জনার কাছে কাছে সাহাবী সব দুধ পান করা হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রার কাছে বিশ্ব নবী পিয়ালাটা আগিয়ে দিয়ে বলছে, আবু হুরায়রা তুমি এবার দুধটা পান করো। হযরত আবু হুরায়রা বলছেন, একবার পান করে নিলাম, পেট ভরে গেল। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা তুমি আবার দুধ পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী পেটে তো আর জায়গা নাই। বলছে আবার পান করো। তৃতীয়বার বললেন, আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ গে, আমার পেটে আর জায়গা নাই। হযরত আবু হুরায়রা বলেন, প্রথমে এক পিয়ালা দুধ যতটা দেখলাম, দেড়শো জন সাহাবীর দুধ পান করা হয়ে গেল, আমার দুধ পান করা হয়ে গেল, আল্লাহর নবীর দুধ পান করা হয়ে গেল, তবু আমি তাকে দেখলাম পিয়ালাতে দুধ যেমন কার তেমন রয়েছে, যেমন দুধ তেমন। এটা হাদিসে নাই? আছে। আল্লাহ, আমরা আল্লাহর ওলিদের ঘটনাই যদি বলতে হয় সাহাবীদের ঘটনা বলবো, এটা আমাদের অনেক শিক্ষা আছে। তোমার বাপ কি করেছিল, তোমার বাপ সেই বদনার লোটা দিয়ে বাঘ মেরে দিয়েছিল, ওসব শুনে আমার লাভ আছে? হ্যাঁ, তোমার বাপ কি করত? বলছে বাংলাদেশে আমার বাপের একটা মুরিদ ছিল, ভালো করে বুঝবেন। তা ওই মুরিদের ব্যাটার জিভে মাছের কাঁটা ফুটেছে, তখন যানবাহন ছিল না, বক্তব্যটা শুনুন, যানবাহন ছিল না। তা বলছে ওই লোক বাংলাদেশ থেকে হেঁটে হেঁটে চলে এসেছে, কোথায়? বলছে ফুরফুরা শরীফে, হুগলি জেলার। এসে হুজুরকে বলছে, হুজুর আমার ছেলের দাঁতে না জিভে কাঁটা ফুটে গেছে। হুজুর বলছে বস এখানে বস, কি মাছ খেয়েছে? বলছে হুজুর তেলাপিয়া মাছ খেয়েছে, না সিলভার কাপ। বলছে আচ্ছা আচ্ছা সিলভারের কাঁটা তাই তো, এই চোখ বন্ধ করো। বলছে লোকটা চোখ বন্ধ করলো, হুজুর এইখান থেকে হাত দিয়ে বাংলাদেশের ছেলেটার গলার কাঁটা বার করে আমার সামনে এনে বলছে এই দেখো এই কাঁটাটা ছিল। আচ্ছা বলুন, হুগলি জেলায় বসে বাংলাদেশের লোকের কাঁটা বার করা হাত অত দূরে যাবে? হ্যাঁ, এসব ভণ্ডামি ছাড়া আর কিছু? আমরা ওইসব ঘটনা শুনবো কেন? আমরা হাদিসের এই সমস্ত ঘটনাগুলো শুনবো, তাই না? চলুন, এই ঘটনা শুধু শুনলে হবে না, এই ঘটনা কি শিক্ষা আছে সেটা দেখুন। এক, আল্লাহ নবী তখন ছিলেন মদিনার রাষ্ট্রপ্রধান, মদিনার কি নেতা, তাই না? নেতার চরিত্রে দেখুন, আল্লাহর নবী তো ইচ্ছা করলে এক পেয়ালা দুধ নিজে আর আবু হুরায়রা দুজনে ভাগ করে খেয়ে নিতে পারতেন। পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আসহাবে সুফফাতে যতজন আছে সবাইকে ডেকে আনো, সবাই মিলে পান করব, অল্প হলেও। এটা হচ্ছে নেতার চরিত্র। আর আমাদের নেতাদের চরিত্র কি? পায়খানা ঘরে টাকা এসেছে তাই মেরে দিয়েছে, তাই না? সরকারি চাল এসেছে তিরিশ বস্তা, ও আগেই তো ওই আপনার কি বলে রায়গঞ্জ থেকে আনতে গিয়েছিল, ওখানেই এখন মোটামুটি তেরো বস্তা বিক্রি করে দিয়েছে। এই তো কাজ। গরিব মানুষের একটা ঘর এসেছে, বলছে পনেরো হাজার টাকা লাগবে। কেন টাকা তুমি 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 কি করবে? বলছে আমাদের পার্টি ফান্ডের খরচা আছে। এইসব তো চালাকি চলছে। গরিব মানুষ একটা বৃদ্ধ ভাতা পায় পাঁচশো হাজার টাকা, বলছে তো বৃদ্ধ ভাতাটা আটকে গেছে, বাপ একটু দেখ না কি হয়েছে। তো বলছে ঠিক আছে কাগজপত্র দাও, তেরোশো টাকা খরচা। তোমার ঝেড়ে নিয়েছে ওটা। আপনাদের দিকে এরকম নেতা নেই, আমাদের ওদিকে আছে। না আপনাদেরকে বলবো না, বললে মারবে, অত বোকা লোক আমি নয়। আল্লাহু আকবার। আর নেতার চরিত্র দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার অধীনে যত মানুষ খেতে পেয়েছে কিনা, সামান্য এক পেয়ালা দুধ সবাইকে ভাগ করে করে খাচ্ছেন। আল্লাহু আকবার, তাই না? আর আমাদের নেতারা কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরত, কেউ চিনত না। আজকে ভোটে জিতে গ্রামের পঞ্চায়েত মেম্বার কিছু হয়েছে, দেখছি বুলেট গাড়ি চেপে ঘুরছে। টাকা কি ওর বাপের গাছ আছে? বুঝে না মানুষ টাকা কোথা থেকে আসে।
আগে ছেঁড়া জামা পরে মাছ নিয়ে ফেরি করতো পাড়ায় পাড়ায়, এমএলএ টিকিট পেয়ে এমএলএ হয়েছে, এখন দেখছি বিএমডব্লিউ গাড়ি চাপছে। ওর বাপের কি টাকার মেশিন রয়েছে নাকি? হ্যাঁ, এত টাকা আসে কোথা থেকে? মানুষ বুঝে না। আমাদের যত নেতাদের চরিত্র জনগণের টাকা আত্মসাৎ করে মেরে লুটে পুটে খাওয়া, তাই না? আর বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা। এক পিয়ালা দুধ সমস্ত সাহাবীদেরকে নিয়ে বিলি বন্টন করে খেয়েছেন।